গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়ায় ওঠে, আর সেই ধোঁয়া দেখিতে আমার ভাল লাগে, ভাল লাগে, সেই ধোঁয়া দেখিতে আমার ভাল লাগে, লাগে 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 ভাল লাগে।
সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে মানে স্বাগতম।
স্বাগতম।
না, কথাটাই তো দিলে নষ্ট করে।
ওস্তাদ কইলাম নর বাইজে যায়।
নষ্ট করে দিছে।
আচ্ছা যাই হোক, বলেই যেহেতু ফেলছে। আর সর্বপ্রথমে আমার একটা অনুরোধ আপনাদের কাছে, সেটা হলো কি, আমাদের দেশে কিছু মানুষ বানভাসিতে অনেক ক্ষতিগ্রস্ত, প্রবাসীদের উদ্দেশ্য করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্য ওস্তাদ কিছু দিবে।
কথাটা আমি বলছি, আপনারা একটু তাদের দিকে নজর দিবেন, একটু একটু হেল্প করেন।
ওস্তাদ আমি
হয়তো আমার ইয়ে গত পরশুদিন আমাকে এক ভাই ফোন দিছিল বাহারান থেকে যে ওস্তাদ আপনার একটা উপহার আছে। আর ভাই আপনার কাছে আমার অনুরোধ, উপহারটা যদি আপনাকে আমাকে না দিয়ে যদি বানভাসীকে দেন, তাহলে আমার মনে হয় আপনিও শান্তি পাবেন, আমিও শান্তি পাবো। তো যাই হোক, এবার চলে যাবো আমরা মূল একটা খেলায়। এই যে হাতে দেখতে পাচ্ছেন একটা ঝুড়ি, ঝুড়িতে রাখা আছে কিন্তু অনেকগুলো টোকন, টোকেনে আছে কিন্তু প্রশ্ন উত্তর, ঠিক আছে?
ফুটবল জি,
ছেলেরা টোকেন তুলবে, দেখাবে, পড়ে শোনাবে, মেয়েরা উত্তর দেবে।
ওরা কি উত্তর পারে ওস্তাদ?
মেয়েরা টোকেন তুলবে,
দেখা যাবে না,
হ্যাঁ
পড়বে, ছেলেরা উত্তর দেবে।
দেখা যাবে।
আচ্ছা, তার
কি মনে হয় আপনার?
সাথে আমাদের সাথে নানা ভাই আছে।
আগে
অবশ্যই।
কি মনে হয়?
মনে হয় তো পিঁপড়ি,
এই তার আগে আমার একটা
কি
পিঁপড়ির চেয়েও ছোট।
প্রশ্ন থাকবে দুই দলের কাছে, দেখি কতটা ব্রেন শক্তি কার আছে, ঠিক আছে?
কি না রে, ওরা পারে না কি ওস্তাদ?
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, আমার নেগেটিভ কেউ ভাববে না, সম্পূর্ণই কিন্তু পজিটিভ।
জি
ফুটার ভিতর ঢুকায়, নাড়াচাড়া করে, খুলে গেলে ঘরে নিয়ে রাখে।
হ্যাঁ
ইয়ে আচ্ছা, তালা চাবি, তালা চাবি, তালা চাবি।
তালা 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 চাবি
গুড গুড, সঠিক অ্যান্সার।
ওস্তাদ, এটা আমি অনেক আগে রিপ্লাই দিবেছি, কিন্তু ওরা কথা যায়।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা যাই হোক, এখন চলে যাবো আমরা মূল খেলায়।
মেয়েরাই আগে পারিছে উস্তাদ।
হ্যাঁ, এখন মূল খেলায় কে কোন দল আগে তুলবে?
আমরা তুলবো।
তোলো
বিসমিল্লাহির রহমানির রাহিম।
তোলো।
তারপরে একটা গান। কোন জিনিস নেমে আসতে পারে কিন্তু উপরে উঠতে পারে না?
নেমে বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি।
কে উত্তর সঠিক?
সঠিক।
বল,
বাহ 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 বাহ।
বৃষ্টি বৃষ্টি
আচ্ছা, এবার তোমরা একটা উঠাও,
পকেটে
ঘড়িতে কয়টি বাজলে চারটি সংখ্যা এক সংখ্যা একই হয়?
কয়টা বাজলে?
আগে ভালো করে বলো।
ভালো করে।
ঘড়িতে কয়টি বাজলে চারটি সংখ্যা একই হয়?
কয়টা বাজলে চারটি সংখ্যা একই হয়?
অর্থাৎ সেকেন্ডের কাটা, মিনিটের কাটা, ঘন্টার কাটা সব এক জায়গায় হয়।
বারোটা,
বারোটা,
কি উত্তর?
না, ভুল।
ভুল, ভুল।
বারোটাই তো। একটা একটা।
বলে
বারোটা।
উত্তর ভুল।
বলে দেন।
এনে উত্তর লেখা লাগবে।
এগারোটা এগারো।
এগারোটা এগারো।
ও এক এক এক।
অ্যান্সার করে দেখা দরকার।
ঠিক আছে, ঠিক আছে। অ্যান্সার কি?
ঠিক।
মাইনাস।
অ্যান্সার
মাইনাস।
এগারোটা এগারো।
ওরা ভুল।
এগারোটা এগারো হবে।
এগারোটা এগারো হবে।
হ্যাঁ,
তোমরা কি পারিছো?
হ্যাঁ ওস্তাদ।
হ্যাঁ, তোমরা পারিছো?
হ্যাঁ
যেটা টোকেন তুলবে সেটা আর এখানে রাখবে না, ঠিক আছে?
দাঁড়ান,
দাঁড়াও তোমরা না, এবার ছেলেরা। আচ্ছা, এবার ছেলে দল একটা উঠাও, তোলো তোলো তোলো, একটা উঠাও, একটা একটা
বল মনে তো মানে গেছিল
কালার চেঞ্জ।
চেঞ্জ করো,
আম জাম কাঁঠাল লিচু কলা খাওয়ার চ্যালেঞ্জ। আমরা কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না?
ভালো করে বলো।
খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না।
হ্যাঁ
খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না। ওই পাতিল, চামচ এগুলো।
না না, ওগুলো তো খাবার জিনিস না,
না বল।
খাবার জিনিস না,
মানে খাওয়ার জন্য
ওগুলো ব্যবহার।
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
কিনি কিন্তু খাই না।
কি? এক, দুই,
চামচ নাকি? না, ওয়েট ওয়েট উস্তাদ, খাওয়ার জন্য কিনি।
তিন,
ও ফল চলা, ফল চলা, এগুলা মশলা, ওই যে ফল চলা না,
না
তেজপাতা ওস্তাদ, তেজপাতা হবে, তেজপাতা,
তেজপাতা, তেজপাতা, ওই একই,
উত্তর সঠিক।
সঠিক।
তেজপাতা রান্না কিনি টিনি ফেলে।
খাই।
হ্যাঁ, ওগুলো কেনে কিন্তু খায় না।
হ্যাঁ আমার এটি মনে
খাই তো,
আচ্ছা,
আইছে হঠাৎ করে
খাই তো
তোলো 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 তোলো
মশলা লয়।
আমি ওটাও খাই।
তোলো, টোকন তোলো।
ওই ফল চলাও হয়।
মেয়েদের পয়েন্ট কিন্তু দুই।
না না, ফল চালা খাওয়া যাবে।
হ্যাঁ, না না
আমাদের
মেয়েদের পয়েন্ট
না,
পয়েন্ট দুই, তালি দিস না কেন?
আমার এক।
তোলো একটা।
আমার এই কান্ন।
পৃথিবীর মধ্যে কোন প্রাণী বেশি দিন বেঁচে থাকে?
কোন
পৃথিবীর মধ্যে
কোন প্রাণী বেশি দিন বেঁচে থাকে?
এক, কুমির, দুই,
না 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 কই
তিন, চার,
কতক্ষণ তাই কন, কতক্ষণ?
দশ পর্যন্ত, দশ পর্যন্ত।
পাঁচ,
নদন প্রাণী।
ছয়,
এই মুখ লড়ানো যাবে না।
সাত,
আমার জানা থাকলে আমরা কয়লা পয়েন্ট দেবো।
বন্যা
আট, নয়,
তিমি।
দশ।
দশ।
না,
আর আমরা কয়লা দিই।
তিমাস তিমাস তিমি তো কইলে মে।
তিমি মাছ আমরা বলছি, আমরা দশ বলার পরে,
তিমি তিমি তিমি। আগে দশ কর, আগে কইছি। না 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 ওস্তাদ দশ কর আগে
বলার আগেই মানিক ভাই
দশ
কইছি,
বলা হয়েছে,
বলার পরে বলছে।
সত্যি দশ কর আগে কইছিল না।
দশ বলার আগেই
নো,
কে?
বলা হয়েছে।
উস্তাদ দশ, উস্তাদ উস্তাদ দশ বলিছে, তারপর পরে বিপ্লব কইছে।
না না, যাদের যেটা রায়।
হ্যাঁ হ্যাঁ, গুড গুড।
সমস্যা কি?
দশ
তাহলে পয়েন্ট
সমস্যা কি?
বলা
এগারো তো কয় নাই।
না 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 না, পয়েন্ট দেওয়া যাবে না,
না না, দশ বল
না,
মানিক ভাইয়া।
পয়েন্ট দেওয়া যাবে না,
আমরা বলে দিব তিমি।
তিমি আছে মাসে ওই তিমিকে আগে মারবো।
না। সুতরাং পয়েন্ট তোমাদেরও হবে না।
মারবো বন মারি মারি হলো
তোমাদের পয়েন্ট দুই, ছেলেদের পয়েন্ট জিরো।
জিরো।
ঠিক আছে, ছেলেরা তোলো
দুই জিরো।
ইয়া ইয়া।
দুই জিরো।
কোন জিনিস বেশি দিলেও খাওয়া যায় না, কম দিলেও খাওয়া যায়?
লবণ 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 লবণ
লবণ লবণ লবণ।
উত্তর সঠিক।
উত্তর সঠিক।
বাহ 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 বাহ।
না ভাগ্য দেখতেছি
হ্যাঁ, তোলো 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 তোলো। মেয়েদের পয়েন্ট তিন।
ওখানে বেলায় সহজ, আমার বেলায় কঠিন।
বন্যা তুই
দে আমি একটু তুলি কি কালার তোমার।
কপালে যদি থাকে কি করব,
দুষ্টু করবে।
তোলো।
রিডিং পড়বেই পারবি না।
আমরা কখন হাতের কি ওপর পা তুলে খাই?
আমরা কখন
হাতের ওপর পা তুলে খাই।
আমরা কখন
স্টপ।
এক,
কোন না কোয়েন না কেউ,
হাতের উপর পা তুলে খাই?
আই সবাগন
দুই, তিন, চার,
চার,
হাতের উপর পা তুলে খাই।
সিগারেট খাই।
পাঁচ,
পাঁচ,
কেউ না কেউ, আমরা পরে এলো, আমরা লোক
ছয়, সাত, আট,
হাতের উপর।
আট, নয়,
নয়, দশ।
তো যাই হোক,
বলা
দাঁড়াও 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 দাঁড়াও, না পয়েন্ট তো তোমাদের হবে না, পয়েন্ট আমাদের দর্শক বন্ধুরা জানাবে কমেন্ট বক্সে এর উত্তর কি, ঠিক আছে?
হ্যাঁ,
কারেক্ট,
তোমাদের পয়েন্ট তিন, ছেলেরা জিরো।
জিরো।
এবার চলে আসবো ছেলেদের কাছে।
অ্যান্সার ভেঙে দিব না তাই তো?
উত্তর না না না, অ্যান্সার
না না না
ও আচ্ছা, তাহলে দর্শক
জানাবে আমাদের দর্শক বন্ধুরা।
ওরা যে গাধা।
বন্ধুরা আপনি কমেন্ট করে জানাবেন।
গাধা।
কোন পাখি জীবনে একবার ডিম দেয়?
হ্যাঁ কি
কোন পাখি?
জীবনে একবার ডিম দেয়।
কোন পাখি? না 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 না
পাখি
ওরা কিন্তু ডিমই দেয় না।
পাখি
এক,
উট পাখি,
না, ওই যে কি জানি ড্রাগন
দুই,
উট পাখি তো ডিম হয় না।
পাখি না কি জানি কয়, ওই যে
তিন,
কোন পাখি জীবনে একবার ডিম?
চার,
বুড়া।
পাঁচ,
ড্রাগন পাখি।
ছয়,
টিয়া পাখি কি ডিম পারে?
এই সাবধান,
সাত, আট, নয়,
পাখি এক বছর
না, সে মুশকিল আসতেছে না।
দশ।
দশ।
আচ্ছা,
বাবই, ময়না।
কোন পাখি বছরে জীবনে একবার ডিম দেয়?
পয়েন্ট পাইছি তো,
আমার দর্শক বন্ধুরা কিন্তু কমেন্ট বক্সে তার উত্তর দেবে, ঠিক আছে?
পয়েন্ট পাইছি উস্তাদ একটা।
না না না, পয়েন্ট হবে না,
কেন?
পয়েন্ট হবে না।
কেন পায় না? ওটা দর্শক বন্ধুরা পাবে, দর্শক
ওদের উত্তর দিতে পারলে পয়েন্ট। দাঁড়াও দাঁড়াও, ওরা এবার ওরা ওদেরটার উত্তর দিতে পারলে কা পয়েন্ট।
এবার ওরা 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 একটা দে তো, তিন আর
তোমরা বলবে ওরা উত্তর দিতে না পারলে তোমরা পয়েন্ট পাবে না, দর্শকরা যারা রায় দেবে ওইটাই।
যে যে কেনে সে খায় না, যে খায় সে কেনে না।
যে কেনে সে খায় না, যে কেনে
যে কেনে,
কেনে না সে খায়।
বলো।
এক, দুই, তিন,
দুই, তিন, চার,
আস্তে বলো একটু,
চার,
কেনে সে খায় না,
ধীরে ধীরে ধীরে।
পাঁচ,
পাঁচ,
যে কেনে না সে খায়।
ছয়, সাত,
ছয়, সাত,
আট,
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 নয়, দশ।
নয়, দশ।
তো প্রিয় দর্শক, এটাও কিন্তু ছেলেরা উত্তর দিতে পারে নাই, উত্তর কিন্তু আপনাদের কাছ থেকে
ওরে এত
দিতে।
চাই।
গাধা।
লাও ওটাও।
আছে।
মেয়েদের তিন, ছেলেদের জিরো।
আমরা
হ্যাঁ, মেয়েদের পয়েন্ট তিন, ছেলেদের জিরো।
জিরো।
তাহলে দেখছেন না না মেয়েরা কত
স্ত্রী মারা গেলে স্বামী কি হয়?
বিধবা।
কে স্ত্রী মারা গেলে
স্বামী কি হয়?
ও স্বামী কি হয়?
স্বামীর ভালো হয়।
স্বামীর কি হয়?
এক,
স্বামীর কি হয় না স্বামী কি হয়?
নারী
দুই,
স্বামীর কি হয়?
তাড়াতাড়ি।
কি জানি
তিন,
তিন,
কয় ওইটা,
চার,
স্বামী বউ মোরা।
না না না,
পাঁচ,
নারী কয় তো মেয়ে মানুষই কারণ
ছয়, সাত, আট,
স্বামীর সংসার উন্নত হয়। আমি পারবো
একা হয়, একা হয়।
নয়, দশ।
জীবন সঙ্গী হারা হয়।
দশ।
পারবো।
উত্তর উত্তর দেবে আমাদের দর্শক বন্ধুরা।
পারবো সঠিক আমার।
হ্যাঁ,
চলে যাও মেয়েরা, তোমাদের পয়েন্ট কিন্তু তিনটে অলরেডি হয়ে গেছে।
কেবা ওইটি রে।
পারছি না।
কি হয়?
না কয়
না, তোমার প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না, তাতে পয়েন্ট হবে না।
এমন কোন ফল, এমন কোন ফল যার নাম উল্টো
দেবে আমার দর্শক বন্ধুরা।
এমন কোন ফল এমন কোন ফল যার নাম উল্টো করে কি করলেও একই হয়?
করলেই একই হয়। উল্টো করলেও একই হয়।
এক, দুই, তিন।
পেঁপে পেঁপে পেঁপে।
এই মানে
উত্তর সঠিক। তো যাই হোক, ছেলে দলটা কিন্তু এক পয়েন্ট জিতে নিল।
এক পয়েন্ট পাইছে।
এবার ওরা ছেলে দল। হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ,
এই এক পয়েন্ট না আছে। দেখ পুড়ে যেতে পারিস নাকি?
পাঁচশো টাকার ওজন বেশি নাকি চারশো টাকার?
কি
কি?
পাঁচশো টাকার ওজন বেশি নাকি চারশো টাকার?
চারশো টাকার।
কিভাবে?
না, পাঁচশো টাকা
আমি বলবো চারশো টাকার।
কিভাবে?
কারণ হচ্ছে পাঁচশো টাকা ধরেন একটা নোট হয়, আর চারশো টাকার যদি কোনো নোট হয় না, ওই মানে পরপর পরপর যদি তুমি অর্জন করতে যাও
ও হ্যাঁ, তাহলে তো
উত্তর সঠিক।
চারশো টাকার ওজন।
বাহ, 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 বাহ।
তার মানে বোঝা গেল,
তার মানে মেয়েরা চার পয়েন্ট, ছেলেদের এক পয়েন্ট। এবার চলে যাবো আমরা এই মেয়েদের
নদনের এইটা নিয়েই পড়াশোনা করছে।
পাড়াই লাগবে কিন্তু।
কাছে। ওটা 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 ওটাও
কন্যা তুল।
বুঝছি, আমি বুঝছি, ভালো লাগবে না। চলছে।
কি
বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
আমি পারবো।
কি
কি
এই তুই বলে দিবি কি?
আবার এগিন এগিন
তুই কবি
তোমরা বলবে কে?
বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
তোমরাই তো প্রতিযোগী।
এই
এক, দুই,
গন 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 গন।
জাতীয়
তিন,
তোর মাথা আলতো
গাছের নাম
চার,
গাছের নাম
চার,
কাঁঠাল গাছ।
পাঁচ, ছয়,
পাঁচ, ছয়।
আম গাছ।
সাত।
বাবা করছে বাবার ষাটো মনে
আম গাছ, আম গাছ।
ওই ওইটা বলিস কে বলতে হবে সঠিক সঠিক।
পারি না।
সঠিক।
তুই তুই তুই
আম গাছ লেন ওষুধ পয়েন্ট পাইছি।
কি টাইম শেষ।
আম গাছ, আম গাছ।
উত্তর সঠিক।
সঠিক।
বাহ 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 বাহ।
দুই পয়েন্ট।
মানে আন্দাজে ঢেল মারি দিছে,
আস্তে আস্তে আসতেছি ওস্তাদ, কোনো সমস্যা নাই।
ছেলেরা কিন্তু দুই পয়েন্ট, মেয়েদের চার
আন্দাজে।
আমরা আগেই জানি আম গাছ, আমরা আগেই জানি।
পয়েন্ট। হ্যাঁ উঠাও উঠাও
তো আমার আইছিল
হ্যাঁ,
পাড়াই লাগবি ভাই,
উঠাও উঠাও উঠাও।
তাও তো এত টাইম লাগতো না।
পাড়াই লাগবি কিন্তু। এক কলম হলে লেখাপড়া করছি নাকি আমরা?
হ্যাঁ, এত টাইম লাগতো না তাহলে আর।
তো আর
দাঁড়ান লাগলো মনে হয়।
পড়ো পড়ো।
দোল দোল দুলনি রাঙ্গা মাথার চিরনি, বলো তো কি?
হ্যাঁ
না ভাই,
লাও, সঠিক সঠিক।
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
সবাই সবাই।
লেজ দিয়ে, লেজ না
হ্যাঁ ক
ও
সুর,
লেজ
লেজ দিয়ে
কোন পানি লেজ দিয়ে খাবার খায়?
এক, তারপরে দুই, তিন,
লেজ দিয়ে আবার কোন প্রাণী খায় রে?
লেজ দিয়ে খাবার খায় কিরা?
ভাত খায় খাবার
পাঁচ, ছয়,
হাতি।
হাত খায়
হাতি।
সাত,
সুর আছে।
আর লেজ তো আছে হাতে।
আট,
এই দাঁড়া একটু ভাবার টাইম
হাতি।
নয়, দশ।
দেখাই ভাবতেছি।
দশ। উত্তর দেবে আমাদের দর্শক বন্ধুরা।
দর্শক বন্ধুরা, তাই আবার ষাটোর হায় আল্লাহ, ওস্তাদ দুই আর
এবার চলে যাবো আমরা মেয়েদের কাছে। উঠাও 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 উঠাও।
লেজ দিয়ে কোন
চার
দুই আট চার।
প্রাণী খাবার?
ব্যাপার না ওস্তাদ,
ফরাসি প্রাণী।
এইবার দেখবো না আমি আছে টাকা।
ওটা উত্তর দেবে আমার দর্শক বন্ধুরা কমেন্ট বক্সে।
এক বনে। হ্যাঁ
বাংলাদেশ বর্তমানে কয়টি টাকার নোট চালু আছে?
কি?
কি বুঝলাম না?
এক।
আগে ভাই, আগে এক, আগে এক।
বাংলা
বাংলাদেশে বর্তমানে কয়টি টাকার নোট চালু আছে?
এক,
কয়টি টাকার নোট?
হ্যাঁ,
দুই, তিন,
দাঁড়াও, এক হাজার
না,
চার, পাঁচ,
তো এক হাজার একটা
ওটা বলতে হবে এক সংখ্যায় যে এই কয়টা।
ছয়, সাত, আট, নয়,
ইয়ে
সতেরো,
দশ।
দশ। টাইম শেষ। তো যাই হোক দর্শক বন্ধুরা, জবাব কিন্তু আপনারা দেবেন কমেন্ট বক্সে।
সতেরো ল। ওস্তাদ কইছে সতেরো।
না, সে দশ
না, সতেরোটা না,
ন ন
সতেরো ল।
সতেরোটা না, সতেরোটা টাকা চালু নাই।
তাই কি হয়?
আরে এই সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারো না।
আমরা
দাঁড়াও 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 ছেলেরা,
এই আম পাকে বৈশাখে, ফুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয়।
লা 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 পড়ো,
কে
কোন সবজি রান্না করে
উস্তাদ আমি কিন্তু চায়রা না এক পায়ে দুই পায়ে ওগুলো কিন্তু মিলায়া
সারা বছর খাওয়া যায়?
কোন সবজি রান্না করে
বলছি।
ওগুলো বাদ, চালু আছে কে কয়?
সারা জীবন খাওয়া যায়?
এক,
চালু আছে দশটা।
সবজি,
আলু,
দুই,
দুই,
আলু, আলু, আলু,
মাংস,
তিন,
তিন,
আলু, হ্যাঁ
আলু।
চার, পাঁচ,
চার, পাঁচ,
কোন সবজি আবারও বলো।
শাক, শাক,
ছয়।
ছয়। কয় দিছি উস্তাদ?
তুমি গুনতে থাও, আমি কয়া দিচ্ছি।
আলুই তো।
সাত,
কোন সবজি রান্না করে সারা বছর খাওয়া যায়?
এই ভাই
আট,
কলার কলারি
নয়,
নয়,
ওদের
দশ।
দশ। দশের কাছে কয় দেন?
তো প্রিয় দর্শক, উত্তর কিন্তু আপনাদের কাছ থেকে চাই।
ওস্তাদ চার দুই।
এবার চলে যাবো আমরা মেয়েদের কাছে। চার আর দুই পয়েন্ট।
হ্যাঁ আমরা পারবো, আরো মেলা টোকেন আছে, আমরা জিতবো ইনশাল্লাহ, আমরা লাস্টে জিতি ওস্তাদের মাস
চালু করো, চালু করো।
আমাকে ডিস্টার্ব করবে না।
শেষ রেখে।
হ্যাঁ
না তো
কোন ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
কি কাটতে হয় না কাটতে হয়?
কাটতে হয়,
কাটতে হলে
কাটতে হয়,
কাটতে হয়।
এই এই
কোন ফল?
গাছ সহ কাটতে হয়।
এই
পারি পারি পারি।
কোন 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 ফল
এই করা যাবে না,
হ্যাঁ, তোমরা বলা যাবে না, তোমরা বললেও তোমরা বললেও পয়েন্ট হবে না।
এই ভাই, ভাইয়া কিন্তু কাটতে হলে গাছ সহ কাটতে। এগুলো কোনো উচিত না কিন্তু।
কোন ফল কাটতে হলে গাছ সহ কাটতে হয়?
কাটতে হয়।
এক,
এক, দুই,
দুই, তিন,
কলা, কলা, কলা,
তিন।
চার।
ঠিক।
চার।
কলা।
ভাইয়া এগুলা কিন্তু উচিত না। আপনি খারাপ
এই না না
কয় নাই?
জায়গায় বসে থাকেন।
ভাই কয়া দেন
নো।
না না না,
কিসের জন্য?
কলা গাছ কি?
আপনি কেন সিঙ্গেল?
ওস্তাদ কত হলো?
আল্লাহর কি আমাকে কয় দেন?
ওস্তাদ ওস্তাদ এটা হবে না রে, কয়
কে আল্লাহর কি কয়? আল্লাহ কি কয় না?
নো নো না না, এর দল লিচ্ছু না না না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, না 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 না, শোনো, মুকুল যদি আমার কথা না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মুকুল ভাইয়াকে ফাঁকে যাইতে
খুদা কসম।
বাইরে
আর এটা তো এমনি তো
না কয় নাই, কয় নাই,
এই দাঁড়াও দাঁড়াও ওস্তাদ কই?
বাইরের থেকে যদিও ইঙ্গিত দিয়ে থাকে, সেটা মেয়েরা দেখছে, ছেলেরা দেখে নাই।
হুম
ঠিক আছে,
আমি দেখে
না, কেন ইঙ্গিত দিবে?
তাহলে ছেলেদের উত্তর সঠিক।
নো তিন চার।
সঠিক, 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 সঠিক।
ছেলেদের পয়েন্ট হলো তিন, মেয়েদের হলো চার।
ঠিক।
আমার কথা
উস্তাদের সঠিক বিচার।
এই
ঠিক আছে,
তিন।
যে আমি বলি ওই না না ভাই
তোমাদের তিন পয়েন্ট, ওদের চার পয়েন্ট।
আলহামদুলিল্লাহ।
আ ওস্তাদ কইলেন ওস্তাদের মাস শেষ রাতে।
লা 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 লা, চালু করো, চালু করো।
নিজে আমাদের বেলা ইয়ে করে আর ভালোই নয়।
কোন জিনিস বারবার পরিষ্কার করলেও কালো থাকে?
কোন জিনিস বারবার পরিষ্কার
বারবার চুল, চুল,
মাথার
করলে
চুল, চুল, চুল,
চুল, মাথার চুল।
চুল অন্য চুলও আছে ক
নো নো
হ্যাঁ লালও আছে,
মাথার চুল
না হলো না।
মাথার চুল
কালোই থাকবে, পরিষ্কার করলেও কালো কালার, কালো কালারের কোনো কাপড় বা যতই
এক, দুই, তিন।
হ্যাঁ, পরিষ্কার করলেই কালো থাকবে।
ইয়ে করে কালোই তো থাকবে।
কালো কালো কালো
উত্তর
কালো কালার, কালো
কালো কালারের
কালার।
সঠিক, কারণ কালো কালারের কোনো মানে ডিসপ্লে নাই।
চুল কষকা ওদের দেবে গুড়া কালা করছে, ওটা
সঠিক,
ও কালার কালো কালোই,
পরিষ্কার করা যায়,
কালোই।
ও খাইসলেও কালো, সাবান দিলেও কালো, ধুইলেই কালো, সবই কালো।
সব কালো।
মেয়েদের পাঁচ পয়েন্ট,
শোভা যে চুলের কথা কইলো, ওর চুল দেবে ঘোড়ার কালার, আবার কালো করা যাবে,
তো যাই হোক, মেয়েদের
কালো করা যাবে।
মানে এটা চেঞ্জ করা যাবে, কিন্তু কালো তো আর কালো।
না না না, কালার কালার কালার।
আমরা সেই সেন্সেই কথা কইছি, চুল লাল।
যাই হোক, মেয়েদের পয়েন্ট কিন্তু পাঁচ,
শোভা তো
পাঁচ,
ছেলেদের পয়েন্ট তিন।
চার।
তিন, তিন, তিন।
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 আমি তুলবো না।
পার্সোনালিটি করা যাবে না।
কোন ফল খাওয়ার সময় তেতো, খাওয়ার পর মিষ্টি লাগে?
কোন ফল খাওয়ার
কোন ফল খাওয়ার সময় তেতো আর কি খাওয়ার পর মিষ্টি।
পরে মিষ্টি লাগে?
লটকন।
কেউ কোশ এক
এক
খাওয়ার পর
এটা কিন্তু সহজ একটা প্রশ্ন।
চার পাঁচ।
আচ্ছা এত জোরে সেকেন্ড ওঠে ওস্তাদ।
ছয়
সাত আট দশ দশ
আস্তে আস্তে আস্তে।
নয় দশ দশ।
লিচু।
পারে না পারে
পারলে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, কোন ফল খাওয়ার পরে মিষ্টি লাগে সেটা কিন্তু দাঁড়াও দাঁড়াও বাড়া, তোমরাই যদি উত্তর দাও তাহলে কমেন্ট বক্সে কাক পাবো না।
এটা আমার দরকার নেই।
কও।
বেদব বেদব উস্তাদ, এ বেদব, মেয়েরা বেদব।
এরা আমরা তো চাচ্ছি যে দর্শক আসুক কমেন্ট বক্সে।
ঠিক আছে।
ফোন ফোন
লাইক কমেন্ট শেয়ার করুন।
কার ধরে শোনার বউ।
এই যে ও এই উত্তর তো তোমার প্রশ্ন নাই, ওরে ওরা যদি দিবে পারতো তাহলে ওরে পায়।
আচ্ছা লেন উস্তাদ, লেন লেন লেন।
বাপরে, হ্যাঁ আবার আসো। তো প্রিয় দর্শক, আমি কিন্তু উত্তর চাই দর্শকের কাছ থেকে, ঠিক আছে? এবার চলে যাব আমরা আর ছেলেদের কাছে। তার আগে একটু পয়েন্ট জানি নেই, মেয়েদের পাঁচ, ছেলেদের তিন।
তিন।
ব্যাপার না, দুই নাকি
তিন।
তিন তিন।
লা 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 লা।
কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? এক,
দুই, সিম্পল।
কোন প্রকার খাবার মানুষ
এই, দাঁড়া, আবার বল, আবার আমাদের শুনতেই তো দেয় না।
তিন,
চার,
চার, চার, পাঁচ,
প্রকার খাবার মানুষ
তেঁতুল না।
ছয়, সাত,
বড়ই,
বড়ই,
আট, নয়, দশ।
চুরি করে
দশ।
শেষ।
তো যাই হোক, টাইম পার। তো প্রিয় দর্শক, এটারও উত্তর আপনাদের কাছ থেকে চাই ইনশাল্লাহ।
ছোট মানুষ ছোট মতো।
এবার চলে যাবো মেয়েদের কাছে।
জোরে জোরে কথা বলে।
লা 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 লা। তোলো।
গুনার সাথে মানে তোলার সাথে সাথে করবে, করার সাথে।
না না, করার সাথে সাথে গোনা যাবে না।
ওরা তাই গুনবে।
একটু টাইম দিতে হবে।
ওরা তাই গুনছে।
আমরা প্রশ্ন কয়া দেওয়ার পর তারপর
না, আমাদের বিয়ে করার
হ্যাঁ,
তুমি প্রশ্নটা করো, প্রশ্ন দেখো।
কি এমন রোদে থাকলে শুকায় না, ছায়া থাকলে শুকায়?
এক, দুই,
দুই,
হ্যাঁ, এক দুই এইভাবে
পাঁচ, ছয়,
পাঁচ, ছয়,
ছয়,
সাত, আট,
সাত,
গোবর গোবর,
নয়, দশ।
শোনো, সেকেন্ডটা আসলো কিভাবে? তুমি একবার করছো এক, ও করছে দুই,
ওটা বাতিল বাতিল।
উড়ে বেড়াচ্ছে।
আবার
আচ্ছা যাই হোক, টাইম টাইম ওভার।
আবার
যেহেতু আর একটু টাইম আমি মানে নিয়ে নিছিলাম, টাইম ওভার। তো যাই হোক প্রিয় দর্শক, কোন জিনিস রোদে শুকায় না, ছায়াতে শুকায়?
অবশ্যই
ওস্তাদ মুখ মুখ
অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। এবার চলে যাব আমরা মেয়েদের কাছে, ছেলেদের কাছে।
আমরা তো মেয়ে লেন।
ওস্তাদ মিনিট গুডলো কেমন হইলি আবার আমার দিবেন না।
কত গারে পাঁচ আর আমার
তোমারে তিন।
বিশ ফিট জায়গায় এক ফিট পর পর গাছ লাগালে কয়টি গাছ লাগানো যাবে?
কি কি কি?
বিশ ফিট জায়গায় এক ফিট পর পর গাছ লাগালে কয়টি গাছ লাগানো যাবে?
এক,
বিশটা, দশটি, দশটি, দশ, দশ,
দুই, তিন,
দশটি,
পাঁচ,
চার,
ভুল উত্তর।
এক ফিট পর
পাঁচ, ছয়, সাত,
পাঁচটি, পাঁচটি,
একটি, তিনটি,
আট, নয়, দশ।
এবার করে উত্তর দিলে দিলি না।
কয়টি?
উত্তর ভুল, উত্তর ভুল। উত্তর চাবো আমি দর্শকের কাছ থেকে। দর্শক বন্ধুরা, এটা একটা ছিল মানে যোগ বিয়োগের একটা অঙ্কের একটা মানে বর্ণনা। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই আমাদের শিল্পীদেরকে জানিয়ে দেবেন।
ভাই ওই তিনটেই পারা লাগবে, তাছাড়া কোনো উপায় নেই আমাদের।
তোলো তোলো তোলো,
ভাই সমান সমান বানাই লাগবে।
হুররে!
চুপ চুপ।
উনিশশো
উনত্রিশশো সালের পর কত সাল আসবে?
সুন্দর।
না না, উনত্রিশ,
এক, দুই, তিন,
চার,
খুব সোজা একটা প্রশ্ন।
পাঁচ,
পাঁচ,
এক সাল,
এক,
ছয়, সাত,
উনত্রিশশো এক,
আমি পারবো।
আট,
তুমি পারলে তোমার পয়েন্ট হবে না তো।
নয়, দশ।
নয়,
দশ। টাইম শেষ। দর্শক বন্ধুরা, আপনারা একটু দয়া করে জানাই দেবেন সালটা কত পড়বে। এবার চলে যাবো ছেলেদের কাছে। লা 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 লা।
আমি দুই হাজার সাল বানাতে।
আচ্ছা, দুই হাজার সাল বানাবো না, সমস্যা নেই।
দশ টাকা দুইজনকে হবে।
দুইজনকে ভাগ করে দিতে হবে। শর্ত হচ্ছে যে কোনো একজন এক টাকা বেশি পাবে।
কিভাবে এক,
কিভাবে পাবে?
দশ টাকা। আবার
মধ্যে কয়জনের মধ্যে?
আবার একটু বুঝাও।
দশ,
এক
টাকা দুই, দুইজন দুইজনকে ভাগ করে
আমরা পড়তেছি তো।
দুই,
দিতে হবে।
ছয় টাকা, ছয়
তিন, পাঁচ,
একজনের চারটে।
এগারো টাকা, ইয়ে করো।
ছয়,
সাত,
ছয় টাকা বেশি, ছয় পাঁচ,
আট, নয়,
দশ।
দশ। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা একটু ভাগ করে আমাদের দুই দলকে দিয়ে দেবেন।
প্রশ্ন।
হ্যাঁ।
এটা পাইলেও তোমার লাভ নাই আর।
লা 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 লা।
আমরা তাও
কাই হইলি তুমি।
আধা ঘন্টা পর পর তিনটি ওষুধ খেতে কত সময় লাগবে?
কি আধা ঘন্টা
পর পর তিনটি ওষুধ খেতে কত সময় লাগবে?
এক, দুই, তিন, চার,
তিরিশ, ষাট, ষাট, নব্বই, নব্বই মিনিট। কি কত?
এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা।
আধা ঘন্টা পর পর।
ঠিক না ভাইয়া।
উত্তর সঠিক। দাও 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 দাও।
এমনি তো
যাই হোক প্রিয় দর্শক,
পরে আবার তিরিশ মিনিট চালু হবে।
চালু হবে।
কোন ভাইয়া বলে দিছে?
প্রিয় দর্শক, আমরা কিন্তু অবশ্যই প্রশ্ন উত্তরের একবারে শেষ পর্যায়ে চলে আইছি।
আজব বিষয় এটা। এটা খেলা নাকি আর
আর আমরা জানবো এখন রেজাল্ট।
আধা ঘন্টা পরে
খেলবে।
দিবেন না।
ছেলে দলের পয়েন্ট হলো চার, আর মেয়ে দলের পয়েন্ট হলো পাঁচ।
চার, পাঁচ।
সুতরাং আজকের বিজয় হলো মেয়ে দল।
একটা কাই করে নিছে,
কাই করে নিছে,
হেল্প করছে,
একটা কাই করে নিছে,
একটা কাই করে নিছে।
আমরা কাই করে খেলিনি, নিজের শিখা।
অবশ্যই কাই করে খেলে।
আচ্ছা শোনো, খেলাধুলা তো করলে নাকি, এবার সবাই মিলে একটু
যারা ফার্স্ট হয়েছে তারা লাস্ট।
ওসা তোরা পারে না।
তিনশো পঁয়ষট্টি দিনে
ভাল লাগে,
খেলা দেখিতে আমার ভাল লাগে, হাতে বালা গলায় মালা কানে দিয়ে দুল, মুখ খোলা সনমরিয়া পকেটে নাও ফুল, নরকের মাথা মতো চুলে বন্ধু হে।
ভাল লাগে, ছেলে তোর প্রেমে
পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ,
তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ,
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে,
ভাল লাগে, ভাল লাগে, লাগে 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 ভাল লাগে, লাগে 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 ভাল লাগে,
আরে তোকে দেখলে আমার
আমার ভাল লাগে, আরে
তোরে দেখলে আমার ভাল লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন গোলাপ গোলাপ ঠোঁটে ওঠে, আর সেই ধোঁয়া দেখিতে আমার ভাল লাগে, ভাল লাগে, সেই ধোঁয়া দেখিতে আমার ভাল লাগে, লাগে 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 ভাল লাগে,
যখন বিড়ির ধোঁয়া
লাগে।
লাগে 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 ভাল লাগে, উস্তাদকে দেখলেই আমার ভাল লাগে।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হলো কি যে প্রশ্নের অ্যান্সারগুলো আমাদের শিল্পীরা দিতে পারে নাই, অবশ্যই অবশ্যই
বিজয় হলো বিপ্লবরা।
আপনারা জানাবেন কমেন্টে।
অ্যান্সারগুলো কিন্তু আপনারা জানাবেন। তো আয়োজনটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।